আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ড, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim md.Ashraful Islam আপনাদের স্বাগতম। সাথে আছে আমি Hakim Mohammad Ashraful Islam. Dear friend, আমি আপনাদের একটি সুপরিচিত ভেষজ নিয়ে আলোচনা করব। ভেষজটির নাম হলো বটগাছ। প্রিয় বন্ধুরা, এই বটগাছের পাতার রস যদি আমরা বিশ থেকে তিরিশ ফোঁটা এক গ্লাস দুধের সাথে মিশিয়ে যদি আমরা সকাল এবং রাতে সেবন করি, তাহলে আমাদের যৌন সমস্যা থেকে মুক্ত লাভ করবো ইনশাল্লাহ। ডিয়ার ফ্রেন্ড, আমরা যদি এই বটগাছের কষ যদি আমরা সেবন করে থাকি, তাহলে আমাদের যৌবন পঞ্চাশ বছর থেকে আঠারো বছরে নেমে আসবে। আপনার লিঙ্গ হবে টাগরা বাঘের মতন। আপনার ওয়াইফ পাও ধরে মাপ চাইবে, সেই সাথে দাম্পত্য জীবনে সুখী হবেন, ঘরে থাকবে অনাবিল সুখ শান্তি ফিরে আসবে। আসসালামু আলাইকুম।